নমস্কার সবাইকে, শুক্তার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার একটু শরীরটা খারাপ হয়েছে, একটু শরীরটা অসুস্থ, সর্দি জ্বর এখন ওয়েদার চেঞ্জের জন্য হচ্ছে। তো সামনে বিয়েবাড়ি প্যান্ডেল লেগে গেছে, তো একটা বিয়েবাড়ি আছে, তো বিয়েবাড়ির ব্লগই আজকে বানাচ্ছি। তো এখানে এই যে দেখেছেন রাত্রিবেলা বিয়েবাড়ি তো হচ্ছে বলতে বউ এসেছে, আমি তো সেই ভিডিওটা বানিয়েছিলাম, তো এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো অনেক রাত্রিবেলা বউ এসেছিলো, প্রায় তখন 10:30 বাজে। এদের যেদিন বিয়ে হয় সেই দিনই বউ চলে আসে, তো এদের নিয়ম হয়তো আলাদা আছে, যাই হোক। তো সেই দিনেই বউ এসেছিলো। তো তার পরের দিন রিসেপশান ছিল, তো রিসেপশানে এই যে নিমন্ত্রণ করেছিল, তো বাড়ির সামনেই, বাড়ির গেট খুললেই এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে গেটের অপোজিটেই প্যান্ডেল করেছে। তো আমি ছেলে গিয়েছিলাম, ওর বাবা যেতে পারেনি, অফিস চলে গিয়েছিল। তো এই যে সবাই মিলে চলে এসেছি আমরা, ওপরে যারা থাকে সবাই একসাথেই এসেছিলাম আর কি। আর দেখেছেন রাস্তার মধ্যেই এরকম টেন্ট বানিয়ে দেয়, তো জায়গা না থাকলে যা হয় আর কি। আর এখানে দেখেছি অনেকগুলো বিয়েবাড়িই দেখেছি যে এরকম রাস্তার মধ্যেই টেন্ট বানিয়ে দেয়। গাড়ি 2-3-4 ঘন্টার জন্য, 3-4 ঘন্টার জন্য অফ থাকে, মানে যাতায়াত অন্য রাস্তা দিয়ে ঘুরে যায়। তো এই যে আমরা গিয়েছিলাম বর বউ দেখতে, সেই সময় বর বউ আসেনি, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে বর বউ এসেছিলো। এই যে দেখেছেন আমাদের যেরকম মানে সুন্দর করে সাজায়, এদের অতটা সুন্দর করে সাজায় না। দেখেছি 2-3টে বিয়ে আমি অ্যাটেন্ড করেছি, তো দেখেছি এরকমভাবেই সিম্পলভাবে সাজিয়ে দেয়। তো এই যে লোকজন এসেছে। আর দেখুন দিনের বেলা দুপুরবেলা বিয়ে বাড়ি হলে যা হয়, অত সাজা গোজার অত বালাই থাকে না, যা হোক একটা পরে চলে যাও। কেউ তো সিম্পল একটা কুর্তি পরেও চলে যায়, গিয়েছিল আর কি। তো আপনাদের আর দেখানো হয়নি সেসবগুলো। তো এই যে দেখেছেন কীরকম oriya বিয়েবাড়ি হয়। তো আমি আমার ছেলে গিয়েছিলাম। আর হচ্ছে কি ভিড়ও প্রচুর ছিল, প্রচুর ভিড় ছিল। তো এরা হচ্ছে ভাড়াটিয়া নয় ঠিক, এরা ঘর মালিক আর কি। তো ঘর মালিকের 3টে ছেলে, তো প্রথম ছেলেটার বিয়েতে এতটা মানে ধুমধুমা হয়নি, যাই হোক সেকেন্ড ছেলেটার বিয়েতে একটু বড় করে করেছিল আর কি। আর এখানে সবাই টাকাই দিয়ে দেয়, গিফট খুব কম লোকই দেয়, মানে দেয়ই না গিফট কেউ, টাকা ধরিয়ে দেয়। তো খামে করে টাকা যার যেরকম ইয়ে সেরকম দিয়ে দেয়। তো বিয়ে টিয়ে বাড়ি খেয়ে এসে দুপুরবেলা একটু ছাদে গিয়েছিলাম। দুপুর করতে করতে 4টে বেজেই গিয়েছিলো। তো বিকেলের দিকে একটু গিয়েছিলাম ছাদে গাছগুলো দেখার জন্য।
তো ওয়েদারটাও একটু ভালো ছিল। ওয়েদারটা এই 2-4 দিন হলো ওয়েদার প্রচণ্ড খারাপ, মানে ছাদে তো উঠতেই পারছি না, বাইরেও বেরোতে পারছি না, আর সবারই সর্দি জ্বর এরকম আর কি অবস্থা হয়ে আছে। তো দেখুন গাছগুলোয় প্রচুর ফুল এসেছে, বর্ষার সিজন চলে এসেছে তো প্রচুর ফুল এসেছে, প্রচুর। আর এটা হচ্ছে আমার ব্রাহ্মী শাক, আমি এনেছিলাম, ছেলেটাকে অল্প করে দিই, ভীষণ তেতো লাগে, জানি না আমি কীভাবে রান্না করতে হয়, জাস্ট অল্প ঘিয়েতে ভেজে দিই, জানি না। তো আপনারা কে কীরকমভাবে রান্না করেন একটু বলবেন প্লিজ, আমি তো জানি না অতটা। আর আমার বেগুন গাছে প্রচুর বেগুন এসেছে দেখলাম। তো ওর মন খারাপ, আমি বললাম একটু যে খেলনা জানা খেলগে জানা, তো ঘুম থেকে উঠে এসেছে তো মনটা ভালো লাগছে না, তো চুপ করে বসে বসে আছে আর কি। তো ট্যাঙ্কিতে জল ভরে গেছে, আমি চেঁচিয়ে বলে দিলাম যে জল এ হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। আর এই যে সন্ধেবেলা নিচে নেমে এসে সন্ধে দেওয়ার পরে দেখি মহারাজ এসে দাঁড়িয়ে আছে। এ তো গেট খোলা থাকলেই ঢুকে পড়ে, ঢুকে সোজা ছাদে গিয়ে বসে থাকে, কেউ তাকে কোথাও খুঁজে পাবে না। ছাদের অপোজিটে আর একটা ছাদ আছে না, সেখানে গিয়ে কি করে চুপচাপ বসে থাকে, মালকে কেউ খুঁজে পাবে না। যখন বৃষ্টি পড়ে তখন ওই সেই ঘরের মধ্যে গিয়ে বসে থাকে। আর সন্ধ্যের দিকে দেখি নেমে আসে, গেট বন্ধ থাকলে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কেউ গেট খুলে দিলে তখন চলে যায় সুসু করে। তো ভয় লাগে কি বাচ্চাগুলোই থাকে না, কামড়ে টামড়ে দিলে ওটাই একটু ভয় লাগে, আর কিছু নয়। তো যাই হোক, সন্ধেবেলা আমি জিজ্ঞাসা করলাম কি খাবি রে, তো বলে কি একটু পপকর্ন বানিয়ে দাও।
কালকে এক্সাম আছে, পড়তে হবে কি?
তো আমি বানিয়েছিলাম একটু পপকর্ন। তো
কি দিয়ে গেছে হাতে? কি দিয়ে গেছে ওটা?
ওটা পয়সা।
পয়সা দিয়ে গেছে ভাঁড়ে ফেলার জন্য?
হ্যাঁ, পরে ঘরে ফেলবো।
আচ্ছা, চলো একটু পড়তে বসে।
তোর বাবা অফিসে যাওয়ার সময় কিছু পয়সা দিয়ে যায়, তো পয়সা দিয়ে।